হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি মাছ কিনতে গেছিলাম, মাছ পাইনি, কি করব, তার জন্য আমি মাংস চিকেন নিয়ে চলে এসেছি। দেখো মাংসই বানিয়ে নেবো, তার জন্য দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আজকে আমি বানাবো পাতলা ঝোল। তো সবসময় আমাদের কষা বানানো হয়, তো আজকে আমি বানাবো ঝোল। দেখতে থাকো আমি ঝোল, পাতলা ঝোল বানাচ্ছি। তো দেখো এই যে তেল দিয়ে দিচ্ছি কড়াতে, আগে আলুগুলো ভালো করে ভেজে নেবো। তো দেখো একদম আমি আজকে কম মশলা দিয়ে করব। দেখো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি আর এখানে টমেটো কেটে নিয়েছি। পাতলা ফ্যান্সি ঝোল বানাবো, তার জন্য দেখো আমি সাহায্য দিয়ে দিচ্ছি, একটু তেজপাতা দিয়ে দিলাম। সবসময় তো রিচ খাওয়া হয়, তো আজকে একটু পাতলা ঝোলই বানাবো। এবার দেখো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আজকে আমি গোটা গরম মশলাটা কিছু দিলাম না। তো দেখো যে পেঁয়াজটা লাল হয়ে ভাজা গেছে, এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সব অল্প অল্পই মশলা দেবো, বেশি দেবো না, এক চামচ একটুখানি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেবো। তো দেখো আদা রসুনটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। দেখো একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এইবার দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আবার নাড়বো। তো দেখো এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। তো দেখো এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নেবো। এইবার দেখো স্বাদের জন্য একটু অল্প করে চিনি দেবো।
কালারটাও সুন্দর আসে চিনি একটু দিলে। দেখো কত সুন্দর কালারটা দেখছো। দেখো এবার ওপর দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। যখন দেখবে তোমরা মাংস কষা খেয়ে খেয়ে মুখে বোর এসে গেছে, তখন ঝটপট বানিয়ে নেবে পাতলা ফেন্সি ঝোল। খুব সুন্দর লাগবে গরম গরম ভাতের সঙ্গে পাতলা ফেন্সি ঝোল। তো এবার দেখো জলটা দেবো, তোমরা যেরকম ঝোল রাখবে সেরকম জল দেবে। দেখো দেখো আজকে আমি বানিয়েছি, ঢাকনাটা খুলে নিয়েছি, এক কোমর মাংসের ঝোল। দেখো ঝোল বানিয়েছি একবার এক কোমর, পাতলা ফেন্সি ঝোল। তো দেখো আমার রেডি হয়ে গেছে ফেন্সি ঝোল পুরো। এবার উপর দিয়ে একটু ধনে পাতা ছড়াবে, ধনে পাতাটা দিতেই হবে, তবে ঝোলটা টেস্ট হবে। তোমরা অবশ্যই ধনে পাতাটা দেবে। আর দেখো আমি গরম মশলা কিছু দিইনি, শুধু এলাচ থেতো করে দেখো গুঁড়ো করে একটু এলাচ, ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে সুন্দর হবে। ছোটো এলাচের গুঁড়োটা না দিলে ভালো লাগবে না, গন্ধটা খুব সুন্দর লাগবে। তো আমার রেডি। দেখো এবার আমি তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো গন্ধটা খুব সুন্দর উঠে গেল। দেখো এবার আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো দেখো কত লোভনীয় কালারটা হয়েছে, দেখো দেখলেই লোককে খেতে ইচ্ছে করবে। এক কোমর মাংসর ঝোল, দেখো একদম পাতলা ফেন্সি ঝোল। যখন মুখে বারবার বলছি, যখন মুখে একদম মাংস কষা খেয়ে খেয়ে অরুচি এসে যাবে, তখন এরকম পাতলা ঝটপট বানিয়ে নেবে ঝোল, ফেন্সি ঝোল। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।